নমস্কার বন্ধুরা, my kitchen আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছে। ফলই মাছ পেঁয়াজকলি দিয়ে রান্না হবে। কড়া বসিয়ে দিয়েছি। এই দেখুন, তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে মাছগুলো এক এক করে ভেজে তুলে নেবো আমি। সেই তেলেতেই আমি একটু কালো জিরে ফোড়ন দিলাম। এবার পেঁয়াজ কুচি আর পেঁয়াজ কলিগুলো ওতে দিয়ে ভাজবো আমি। ভাজা ভাজা হয়ে গেলে এবার টমেটোর আর দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম আমি ওতে। এবার আদা আর রসুন পেস্টটা দিয়ে ওইটাকে একটু ভাজবো। আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, তাই জন্য ওইটা ভেজে নিলাম। এবার জল দিয়ে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো আর লবণ দিয়ে একসাথে সব কটাকে মিক্স করে কষাবো। এই দেখুন, আমার কষানো মোটামুটি হয়ে গেছে, তেল ছাড়তে লেগে গেছে। লঙ্কাগুলোকে লাস্টে আমি ডলে দেবো। এদিকে আমি গরম জল করে রেখে দিয়েছি। এবার এতে 1 কাপ মতন গরম জল দিয়ে দেবো। এবার মাছগুলো জলটা আমার ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলোকে এবার এক এক করে দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে ঝোলটা দেখুন ভালোভাবে ফুটছে। আমার ডিশ রেডি হয়ে গেছে। এইদিকে কিছু ধনেপাতা কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি আমি। এই যে প্লেটে সার্ভ করে ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। আমার ডিশ কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার। আজকের মতন এই পর্যন্তই, কালকে আবার নতুন রেসিপি নিয়ে আসছি। ধন্যবাদ।